দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অ্যাপল ব্যবহারকারী অর্থাৎ আইফোন কিংবা আইপ্যাড ব্যবহার করে থাকলে আপনি পঁচাত্তর পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এই সংক্রান্ত একটি রুলিং দিয়েছে যুক্তরাজ্যের কম্পিটিশন আপিল ট্রাইব্যুনাল। গত সপ্তাহে তারা অ্যাপলের বিরুদ্ধে এই রুলিংটি দেয়। সেখানে বলা হয়েছে এই সময়ের মধ্যে অর্থাৎ দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সময়ের মধ্যে অ্যাপল তার গ্রাহকদের থেকে অতিরিক্ত অর্থ আদায় করেছে। এটি বিভিন্ন অ্যাপস কেনার ক্ষেত্রে কিংবা সাবস্ক্রিপশন কেনার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ আদায় করেছে। কিংস কলেজ লন্ডনের লেকচারার রেচেল ক্যান্ট তিনি এই সংক্রান্ত একটি মামলা করেছিলেন অ্যাপলের বিরুদ্ধে, যেখানে তিনি যুক্তরাজ্যের ছত্রিশ মিলিয়ন গ্রাহকের পক্ষ থেকে মামলাটি করেছিলেন এবং তিনি দাবি করেছিলেন এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড গত দশ বছরে অ্যাপল গ্রাহকদের থেকে অতিরিক্ত আদায় করেছে। এরপর গত সপ্তাহে কম্পিটিশন অ্যাপলস ট্রাইব্যুনাল তারা রায় ঘোষণা করেছে অ্যাপলের বিরুদ্ধে এবং তারা বলেছে অ্যাপল তার যে প্রভাবশালী অবস্থান সেটি ব্যবহার করেছে যে অ্যাপস ডিস্ট্রিবিউশন সার্ভিস মার্কেট এবং অ্যাপস পেমেন্ট সার্ভিস মার্কেটের মধ্যে কম্পিটিশন বন্ধ করার মাধ্যমে বন্ধ করেছে তাদের যে শক্তিশালী অবস্থান আছে সেটির অপব্যবহার করার মাধ্যমে। এর ফলে গ্রাহকদেরকে ও যে অতিরিক্ত দামে অ্যাপস কিনতে হয়েছে কিংবা সাবস্ক্রিপশন করতে হয়েছে। এছাড়া বলা হয়েছে প্রায় ক্ষেত্রে ডক্টর ক্যান্ট তিনি তার মামলায় উল্লেখ করেছেন প্রায় ক্ষেত্রে এইসব অ্যাপস কেনা কিংবা সাবস্ক্রিপশনের ক্ষেত্রে যে অর্থ আদায় করা হতো তার মধ্যে তিরিশ শতাংশ সরাসরি অ্যাপলের কাছে চলে যেত কমিশন হিসেবে। এই কারণেই মূলত তাদের বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে এবং বলা হয়েছে ক্ষেত্রবিশেষে সাতাশ পাউন্ড থেকে পঁচাত্তর পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন একজন গ্রাহক। তবে অ্যাপল বলছে তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করবে এবং আপিলের জন্য তারা ইতিমধ্যে আবেদন করেছে, যেটির শুনানি হবে আগামী মাসে। অ্যাপল ছাড়াও আরও বেশ কয়েকটি জায়ান্ট কোম্পানির বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে মামলা হয়েছে, যার মধ্যে রয়েছে গুগল, অ্যামাজন, মাইক্রোসফট ইত্যাদি। Sarwar Hossain, Top News, London.